আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব, Will এবং Would ব্যবহার, যেটা আমরা হরহামেশাই ভুল করে থাকি বা আমাদের কোনো একটা মিস্টেক হয়ে যায় যে আমরা কোনটা কখন কোথায় ব্যবহার করব। সো আজকের ভিডিওতে একদম সহজে আমি দুই মিনিটে ক্লিয়ার করে দিব কখন আমরা Will ব্যবহার করব এবং কখন আমরা Would ব্যবহার করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো উইলের একদম শর্টকাট যদি আমি বলি, Will আমরা ইউজ করব ভবিষ্যতের কোনো নিশ্চিত কোনো কাজ বোঝানোর জন্য বা আমাদের ইচ্ছা প্রকাশ করার জন্য। একদম শর্টকাট জিনিস, Will আমরা ব্যবহার করব দুইটা জিনিসের জন্য। একটা হচ্ছে ভবিষ্যতের আমরা কোনো নিশ্চিত কোনো কাজ করার জন্য আমরা Will use করি, আরেকটা হচ্ছে আমাদের ইচ্ছা প্রকাশ করার জন্য বা আগ্রহ প্রকাশ করার জন্য আমরা উইলকে ইউজ করি। ফর এক্সাম্পল, আমি যদি উদাহরণ দিই, আমি দুইটা এক্সাম্পল দিব। যেমন I will go there tomorrow, তার মানে হচ্ছে কি আমি আগামীকালকে সেখানে যাব। I will call you tomorrow, তার মানে কি আমি আগামীকালকে তোমাকে কল করব। এই যে নিশ্চিত ভবিষ্যৎ মানে হচ্ছে কি আপনি ভবিষ্যতে নিশ্চিতভাবে আপনি কি সেখানে যাবেন বা আপনি তাকে কল করবেন, এই যে এটাই হচ্ছে উইলের ব্যবহার। আবার এটাই হচ্ছে আপনার ইচ্ছার ব্যবহার, যে আপনি আগ্রহ প্রকাশ করেছেন যে I will call you tomorrow, তার মানে কি আপনি তাকে কল দেওয়ার জন্য ইচ্ছা বা আগ্রহ প্রকাশ করেছেন। সো এটা হচ্ছে উইলের ব্যবহার, একদম ইজি। এবং উডের ব্যবহার যদি আমি বলি, Would হচ্ছে বিনয়ী বা হচ্ছে কাউকে অনুরোধ করার জন্য আমরা ইউজ করি। উডের ব্যবহারটা হচ্ছে অনুরোধ করার জন্য, এক নাম্বার। আর সেকেন্ড হচ্ছে আমরা কোনো কিছু হতে পারতাম, এই একটা অর্থ বোঝানোর জন্য। যেমন আমি যদি দুইটা এক্সাম্পল দিই, প্রথমত হচ্ছে যে অনুরোধ বা হচ্ছে রিকোয়েস্ট করার জন্য, Would you please call me tomorrow, তার মানে কি আপনি কি আমাকে আগামীকালকে কল দিতে পারবেন, বা হচ্ছে would you please take some tea, আপনি কি একটু চা নেবেন। এই যে বিনয়ীভাবে রিকোয়েস্ট করার জন্য বা অনুরোধ করার জন্য, এটা হচ্ছে একটা ব্যবহার। আর আরেকটা হচ্ছে আমার আমি হতে পারতাম বা আমি করতে পারতাম, যেতে পারতাম, এই যে মানে এটাকে আপনি বলতে পারেন আবার যে হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল বলতে পারেন। যেমন হচ্ছে if I were a bird I would fly whole the world, এই যে আমি যদি পাখি হতে পারতাম তাহলে আমি সারা বিশ্ব আমি উড়ে বেড়াতাম। তাহলে একদম শর্টকাটে আমি যদি আসি, উইলের ব্যবহার হচ্ছে আমরা ভবিষ্যৎ, নিশ্চিত ভবিষ্যতের ক্ষেত্রে ইউজ করি, এবং সেকেন্ড হচ্ছে আমরা আমাদের ইচ্ছা, মানে কোনো জিনিস ইচ্ছা প্রকাশ করার জন্য আমরা উইলের ব্যবহারটা করি, এবং Would হচ্ছে আমরা কাউকে রিকোয়েস্ট বা হচ্ছে অনুরোধ করার জন্য ব্যবহার করি, এবং সেকেন্ড হচ্ছে আমরা কোনো জিনিস করতে পারতাম বা হতে পারতাম, এই জিনিসটা আমরা কি বোঝানোর জন্য উডকে ব্যবহার করি। সো আশা করি আজকের ভিডিওর পর একদম Will এবং Would একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং এমন যদি আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন যে আপনি এমন আরও গ্রামারের কোন কোন টপিক্সের উপর, স্পোকেন ইংলিশের কোন কোন টপিক্সের উপর ভিডিও চান, তাহলে আমি ওই ভিডিওগুলো আমি তৈরি করব।
আসসালামু আলাইকুম।